আসসালামু আলাইকুম everyone, welcome to Raju Interior House. আজকে একটি ব্যতিক্রমধর্মী ভিডিও হবে, তো সবাইকে আজকের ভিডিওতে welcome করছি। তো আমরা কিভাবে ফার্নিচার কালার করি, আমাদের ফ্যাক্টরিতে সরাসরি কিভাবে ফার্নিচারগুলো তৈরি হয় সেগুলো ভিডিও করে আমি আপনাদের দেখাবো। তো ফার্নিচার ফার্স্টে আমরা এভাবে ফ্রেম রেডি করে নিয়ে তারপর নকশা কাটার পরে আমরা ক্লিয়ার সিলার মারি। ক্লিয়ার সিলার মারার পরে ঘষা হয়। ফার্স্টে একবার ঘষা হয়, ঘষার পরে ক্লিয়ার সিলার মারা হয়, মারার পরে আবার ঘষা পড়ে, তারপর ক্লিয়ার সিলার মারার পরে পুডিং করা হয়। দেখতে পাচ্ছেন আমরা পুডিং করে এভাবে আবার ঘষা পড়বে। ঘষার পরে আমরা আবার ব্ল্যাক সিলার মারব। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা একটি খাট, একটা সাইড টেবিল, একটা ড্রেসিং টেবিল এভাবে রেডি করা হচ্ছে। দেখতে দেখতে পাচ্ছেন যে ব্ল্যাক সিলার মেরে অলরেডি ঘষার কাজ চলছে। সেই সাথে এখানে খাটটিও দেখতে পাচ্ছেন যে খাটটি সিক্স বাই সেভেন ফিট এবং সেগুন কাঠের, সবই চিটাগাং সেগুন কাঠের, আমাদের ক্লায়েন্টের অর্ডারি প্রোডাক্ট এগুলো। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাইড টেবিল। তো যেগুলো ব্ল্যাক সিলার মারা হয়ে গিয়েছে সেগুলো ঘষার কাজ চলছে। দেখতে পাচ্ছেন খুব যত্ন সহকারে ঘষতে হয়, যেটা যত ভালো ঘষা পড়ে তো সেটা তত সুন্দর হয়। তো আমরা সময় নিয়ে কাজগুলো করি। দেখতে পাচ্ছেন খাট মোটামুটি ঘষার কাজ শেষ ব্ল্যাক সিলার মারার পরে। তারপর এটা এখন ক্লিয়ার করে আমরা গোল্ডেন সিলার মারবো, গোল্ডেন কালারটা মারবো। গোল্ডেন কালার মারার পরে তারপর আমরা টপ কোট মারবো। টপ কোট যেটাকে আমরা ফিনিশিং বলি আর কি, ফিনিশিং দিব।